যেদিন মনে করি যাক আজকে কাজ একটু কম আছে, সেদিন মনে হয় যেন কাজ আরও বেড়ে যায়। চারদিকে যেদিকে তাকায় শুধু কাজ আর কাজ। এই যে আজকে সকাল সকাল উঠে পুরো সপ্তাহের জন্য পরোটা বানিয়ে নিলাম, তারপর রান্না বাড়া করে তখনই আবার বাসা থেকে দৌড় মেরে অন্য জায়গায় চলে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
আছেন।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আর অবশ্যই আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠে ভেবেছিলাম তেমন কোনো কাজ নেই, বাট গত রাতে হচ্ছে পাউরুটি আনতে মনে নাই, যে যার কারণে পাউরুটি টোস্ট করে খাওয়ার কথা ছিল। এই তো সকালবেলা উঠেই এখন তাড়াহুড়ো করে একটু বেশি করে পরোটা বানিয়ে নিচ্ছি। দুইটা বানালেও হইতো, বাট দুইটা বানালে দেখা যাবে সব কিছু আবার এলোমেলো করবো, ধুবো। তার সঙ্গে চিন্তা করলাম একটু কষ্ট হলে একটু বেশি করেই বানিয়ে নেই। একটু কষ্ট করে বানালে অন্য অন্য দিনগুলো দেখা যাবে এমন আর তাড়াহুড়োর মধ্যে পড়তে হবে না, একটু আরাম করেই থাকা যাবে। আর এই যে একে একে সবগুলো পরোটা বানিয়ে নিলাম। আজকে প্রায় পরোটা হচ্ছে 15টার মতো বানিয়েছি, যার কারণে দেখা যাবে এক সপ্তাহ 15 দিন আমার অনায়াসে চলে যাবে। তো যাই হোক, একে একে পরোটাগুলো বানিয়ে নিব। আর আজকে শুধু দুইটা পরোটা ভাজবো আমাদের মা মেয়ের জন্য। মেয়ের বাবা কিন্তু অলরেডি অফিসে চলে গিয়েছে, সে হচ্ছে বাসায় নাস্তা করে না, সকালের নাস্তাটা তার বাইরেই করতে হয়।
এই
একটা দিক দিয়ে এতদিন ভালো ছিলাম, বাট আর কয়টা দিন কিন্তু সেই ভালোটাও আর থাকবে না যখন থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যাবে। আর এই যে সবগুলো পরোটা হচ্ছে বানিয়ে আমি হচ্ছে রেখে দিয়েছি ফ্রিজে, দুইটা পরোটা জাস্ট বাইরে রেখেছিলাম। এখন হচ্ছে এই দুইটা পরোটা ভেজে নিচ্ছি। গতকাল রাতের কিছু ভাজি ছিল, চাইলে কিন্তু পরোটা দুইটা সেই ভাজি দিয়েও খাওয়া যায়, বাট আমার মেয়ে কোনো ধরনের সবজি ঝোল দিয়ে হচ্ছে পরোটা খেতে একেবারে পছন্দ করে না, তার জাস্ট ওই ডিম দিয়ে পরোটা ওইটুকুই তার কেন যেন খুব ভালো লাগে। তো যে যেমন খেতে পছন্দ করে, পরোটা দুইটা ভাজার পর একটা ডিম ভেজে নিব। পরোটা বা লুচি যখন বানাই আর যখন এইভাবে ফুলকো হয় দেখতে কিন্তু এত বেশি ভালো লাগে, আর নিজের কাছে অনেক বেশি ভালো লাগে যে যাক নিজে একটা কোনো কাজ তো ভালো ঠিক মতো করতে পারি। জানি আমার এই কথা শুনে আপনারা এখন অনেকেই হাসছেন, হাসার একটা কারণ আছে। যখন কোনো কিছু রান্না করি আর পরিবারের সবাই পছন্দ করে খায় সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার পরোটাটা অনেক ভালো হয়, সফট হয়, বাসায় সবাই পছন্দ করে। যখন আপনি কোনো কিছু অনেক কষ্ট করে বানাবেন সেটা তারা খাইতে চাইবে না, তাদেরকে জোর করে খাওয়াইতে হবে, সেই ব্যাপারটা কিন্তু একেবারে ভালো লাগে না। এটা মনে হয় আমার মতো গৃহিণীরা ভালো করেই জানে। তো যাই হোক, পরোটা দুটো ভাজার পর এখন হচ্ছে একটা ডিম অমলেট করে নিয়েছি, শর্টকাট হচ্ছে নাস্তা। এই তো অফ ক্যামেরা নাস্তাটা করে তারপর হচ্ছে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিব। অলরেডি হচ্ছে কই মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে আমার হাতে বেশি একটা সময় থাকবে না।
না।
গত রাতে ভেবেছিলাম আজকে যেহেতু একটু বাইরে যাব সকালে নাস্তা বানাতে হবে না, কিন্তু ওই যে রুটি আনা হয় নাই সেটা আমার মনে ছিল না, যার কারণে সকালে নাস্তা বানানোর কারণে আমার কাজ অনেকটা বেড়ে গিয়েছে আর অনেকটা লেটও হয়ে গেছে। এই যে এখন হচ্ছে ঝটপট রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কই মাছ হচ্ছে ভুনা করব। এই পুঁই শাকগুলো কাল রাতে বেঁচে রাখার জন্য কিছুটা রিল্যাক্স পাওয়া গেছে। তো যাই হোক, এই তো এই চুলায় আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, আর ওই চুলায় হচ্ছে অলরেডি কই মাছটা ভেজে নিচ্ছিলাম। এখন হচ্ছে কই মাছটা বসিয়ে দিব। কই মাছ কেন যেন আমার ভালো করে ভেজে একেবারে ভুনা ভুনা না করলে খেতে ভালোই লাগে না। আগে তো কই মাছ খেতাম না, বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, এখন তো দেখা যায় সব কিছুই খাই।
তো যাই হোক, এইদিকে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পর একটু হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। অন্যান্য মাছে আদা রসুন বাটা না দিলেও কই মাছে দেই। এই তো সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপর আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো সেটা দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তবে আজকের ভিডিওটা কিন্তু আমার এতটুকুই ছিল, এরপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয় নাই। আমি হচ্ছে ক্যামেরার পিছনে সব কিছু তাড়াহুড়ো করে গুছিয়ে বের হয়ে গেছিলাম, এরপর আর কোনো ভিডিও করা হয় নাই। কোথায় গিয়েছিলাম সেই ভিডিওটা আমি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকেন। খুদা হাফেজ।